গত বছর হজ কইরা এই বছর আইয়া বেড়া এমন গুসলিং দি দিব, লুঙ্গি আছে না নাই বুঝে যাইত না। আসেনি রে এরকম? আছে এরকম? আমরা দেশে দেখবেন অনেকে হজ করে আইছে, ও বয়স হইছে, ও চামড়া ঢিল ঢিল হইছে, দাঁত ফরছে, হ্যাঁ সুজা বেড়া গুছা হইছে, এরপর দেখবেন ঘাস তুলতে গিয়ে এমন গুসলিং দি দেয়, গুসলিং দি দেওয়ান কি আরাম না হারাম? সগিরা গোনা না কবিরা গোনা? নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা প্রতিটি পুরুষের উপরে ফরজ। ফরজ। আপনি মনে ধরলে গুসলিং দি দিয়া লাগবেন আব্বা সাহেবের লেগিয়া হবে না, ফরজ তো হবে। বুড়ো হইছেন আপনি, ওখানে তো সংসার সংসার করেন কি, আপনি মরণের লেগে না রেডি হইবে। অনেক বেটা দেখবেন মরণের আগের দিন এবারে ঘাসটি তুললার পরে মারা গেছে, দুজনের টাইম ফেসে না। তো আবাদত বন্দিগি করেন, আল্লাহ বিল্লাহ করেন, সংসারের লেগে এত টানের দরকার নাই, যে দূর কইরা গেছেন এর দূরও যথেষ্ট। এখন সুন্দরভাবে টুকটাক কাজও করবেন আর বেশিরভাগ আবাদত বন্দিগিতে কাটাইবেন, ঠিক কিনা কন? বুড়া বেড়ায় যখন বেশি সংসারের দিকে জিজ্ঞাসা যাবো গা, বুঝবেন যে লক্ষণ খারাপ, এটা লক্ষণ খুব খারাপ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়ার ভিতরে মানুষ ছিল না, এই দুনিয়ার ভিতরে ছিল জিন আর ফেরেশতা। জিনেরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ খুব রাগ করলেন, বানাইলাম এক কাজে, ওরা শুরু করেছে আর এক কাজ। ওরা সমাজে বিশৃঙ্খলা করে, খুন করে, রক্ত বহায়। আল্লাহ খুব রাগ করলেন। আল্লাহর একদল পুলিশ আছে, পুলিশের নাম হইল ফেরেশতা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ ডাক দিলেন, এই পুলিশেরা, এই ফেরেশতারা এদিকে আসো। লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, বলেন কি করতে হবে? আল্লাহ বলেন কোন ফায়াকুন, আল্লাহ বলেন হ, সাথে সাথে হয়ে যায়। ফেরেশতারা লক্ষ কোটি ফেরেশতা দাঁড়িয়ে আছেন হুকুম পালন করার জন্যে। আল্লাহ বললেন একটা কাজ করো, জমিনে যাও, যত জিন যেখানে পাবা পিটাই একবারে ধ্বংস করে দাও। ফেরেশতারা আসলেন, পিটাইলেন, সব মরে গেল, বেঁচে রইল একজন, নাম হইল ইবলিস। কি নাম? কি নাম? বসা, কি নাম? এখন জিন শেষ, জমিনও আর জিন নাই, মানুষ দহনও বানাইছে না। এখন জমিন কি ফুরা না খালি?
দান্দানি পড়ছে, ফানি উঠতে গেছে, কন থই থই ফানি বাইতে আছে, খেদ্দ খালি। এখন আল্লাহ চিন্তা করলো, আমার এই জমিন আমি খালি রাখবো না তো, আমি এত সুন্দর করে জমিন বানাইছি, কি সুন্দর সমতল করছি, জায়গায় জায়গায় পাহাড় দিছি, আবার জায়গায় জায়গায় তিতাস নদীর মতো তিতাস দিছি, আবার শাখা নদী দিছি, নদীর ভিতরে মাছ দিছি, নদীর ভিতরে পানি দিছি, পানির ভিতরে মাছ দিছি, নদীর ফারো গাছ দিছি, গাছের ভিতরে ফুল দিছি, ফুলের পরে ফল দিছি, নারিকেল গাছের মাথায় ডাব দিছি, ডাবের ভিতরে শরবত দিছি, আখের ভিতরে রস। সোবাহান আল্লাহ কয় না তো। তবে এই সুন্দর জমিনটা হালাই রাখাম কিতাম, এটারে আমি আবাদ করাম আবার। তখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট সকল ফেরেশতারা। আল্লাহ ডাক দিলেন, জলদি আসো। সবাই কয় রব্বুল আলামিন আমরা তো হাজির, বলেন কি কথা? আল্লাহ তখন একটা ঘোষণা দিলেন। ঘোষণাটা হয়েছিল লক্ষ কোটি বছর আগে। আমরা ইসলামপুরের মানুষ দুই হাজার পঁচিশ সালে সাতাইশে এপ্রিল যেন বিষয়টা জানতে পারি, এজন্য আল্লাহ আলোচনার আলোচ্য বিষয় কোরআনুল কারিমে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আলোচনা রয়েছে মানুষ বানানোর আগে, এরপরে আদম থেকে ঈসা নবী, এরপরে আমরার নবী, আমরার নবী যে আইয়া গেছে গা দেড় হাজার বছর হইছে, তাইলে বুঝেন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ এই আলোচনাটা করছে। কি আলোচনা করছে আমরা যেন এটা শুনতাম পারি, এলাকা কোরআন শরীফ সুবহানাল্লাহ কেন তো। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কাউম, আমি একদল মানুষ যাদের পরিচয় খলিফা, আমি তাদেরকে বানাইতে চাই। ফেরেশতারা কয় আল্লাহ বানাইয়েন না। কয় কেন বানাবো না? কয় এর আগে না জিন বানাইছিলেন, তারা না ফিডাফিডি করলো, খুনাখুনি করলো, মাথা ফাটাই লাইল, রক্ত বোয়াই দিল, মানুষ বানাইবেন এইটাই তো করব। মসজিদে আজান হইব, আজান হইনা লেল্লারাইয়া বাজ যাইব, মসজিদও ঢুকতো না। মানুষ বানাইবেন, রেন্ডি করেই গাছ লাগাই আরেক বেটার উড়ান বেড়াই আন্দার করে লাইব। মানুষ বানাইবেন, দোহান বাহি খাইয়া ঘুরাইব টেহা। আর এমন ব্যাককল কি দুনিয়াতে আছে রে? দুনিয়া অনেক আগুয়াই গেছে গা হ। তে এনা রইছে মাইদে দিয়া। হ্যাঁ, মাইকের আওয়াজ হয় না? আচ্ছা আমি আরেকটু আগাইয়া কর লাগবো, অহন বোঝা যায়নি, আমি তো লড়ি বেশি। আচ্ছা এবার আর লড়তাম না। হ্যাঁ খেয়াল করে শুনেন, এই যে এইখান বাইলুম বাইলুম করে হেন আটতে আছে, একটা লোক ডাক দেউন না নাই এখনো। এই কি তৈছে তোর এখনো?
এই এদিকে সরে বসো, মোবাইল বন্ধ করে বসো। মোবাইলটা কি যে মনে হচ্ছে একটা মামুর বন্ধ করতে কইছে এটা মোবাইল। আমার এটা কি ভাই, এটা আমি কিন্তু শুরুটা করে সারতাম পারি না। হ্যাঁ তো মোবাইলে কথা কয়, এগুল দিয়ে খেলুই থাকে, এগুল দিয়ে কথা কয়, কি কারবারটা কি তেহন কে আমি কেমনে আইসি এখন? ও মনে করছে যে নতুন হুজুর ভাইয়া দিছি, যা মনটা ধরে তা করা, এটা হেমা ফিল না হেন সিফা দিয়া বইয়া থাকেন। আর এদিক দিয়ে একটা ছেলে থাকতে পারেন না, আপনি দেখেন না, আমি দেখি আপনি দেখেন না, কি হইলো কারবার আমি কিছু বুঝলাম না। ওয়াজটা শুরু করতাম পারি না, পরিকল্পিতভাবে এটা যেন ফাইজলামি শুরু করে, একটা শব্দ যেন না হয়, আমি যেন আর ডাক দেওয়া না লাগে। বোকা কোথাকার কথা কইতে আইসা। আমিন কর, কি মজার জায়গাটার মধ্যে বাধাটা দিলতে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বললেন, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কয় না? ফেরেশতারা কয় বানাইয়েন না, আমরা না জিন্ডিরে ফিটটা তুষ কইরা লাইলাম, এই ব্যাককলের দলেরে বানাইছিলেন তো বালার লাগিয়ে, এখান দিয়ে একজনে আরেকজনে ফিডা দিয়া মাথা মাথা ফাড়াইলায়, এখান দিয়ে একজনে আরেকজনে গচ্ছর করে সুইরে ডুহাই দিয়া মার্ডার কইরা লায়, এখান দিয়ে লাইন লইয়া ফিডা ফিডি লাগিয়া ছাগল লইয়া কার্যা লাগিয়া গ্রামে গ্রামে লাশ পরে ঘন ঘন পুলিশ আইয়ে। মানুষ বানাইয়েন না, এ মানুষ হইতে করব দোহান বাহি খাইয়া ঘুরাইব, ঠেহা হাওলাত নিতে পারলে ফেরত দিত না, এ মানুষ মানুষরে অন্যায়ভাবে হত্যা করব, লাইল ঠেলতে ঠেলতে আরেক বেড়ার ক্ষেতের ভিতরে গিয়া ঢুকা লাইব। মানুষ বানাইয়েন না। ফেরেশতারা বুদ্ধি দিল দরকার নাই, মানুষ বানাইবেন সর্বনাশ। আল্লাহ তাদের কথা শুনলেন না, যুক্তি মানলেন না, তিনি স্পষ্ট করে বলে দিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানাইছে, খুব গভীর খেয়াল করে কথা শুনেন মনোযোগের সাথে। মানুষ এখন বানাইলিস, তা আগে আসিল ফেরেশতা, আর জিনের ভিতরে বাচ্চা আসিল না কেডা? হ্যাঁ, thank you, সচেতন শ্রোতা। কেডা না বাচ্চা রইছে? পানামাই বস, কেডা বাচ্চা রইছে? তো জিন আর ফেরেশতা হইছে কয়জন?
আবার অহন বানাইছে কারে? অহন জাত হইছে কয়টা? খুব খেয়াল, অহন কয় জাত? একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে তাহলে রোল নাম্বার এক হয় কি তিনজনের না একজনের? স্যারে জানে কোন ছাত্রটা বালা, হেডমাস্টার স্যারে পড়ায় তো স্যারে জানে কোন ছাত্রটা বালা, কিন্তু এরপরেও স্যারে একটা পরীক্ষা নিয়ে এরপরে একজনটা ফার্স্ট বানায়। যদি পরীক্ষা ছাড়া বানায় তইলে ওই যাতারে দুই দিছে তার বাপে আইয়া স্যারের ধরতে পারে যে আমার ফুতে হেতার তো ওজনেও তো বেশি, শৈলগত্রও তো বালা, তে কি লেখাপড়ায় দুর্বল, আপনি তারে দিলেন দুই, হেতারে দিলেন এক, কিন্তু পরীক্ষাতে যদি দুই হয়েছে গিয়া এখন আর কারো কোনো অভিযোগ নাই। কিন্তু স্যারে যদি আন্দাজ করে দিত, দেখলেন ওই স্যার এখান বদলি বেড়াই অন লাগলো, ঠিক নিও? এখন আল্লাহ তো বুদ্ধি কি আল্লাহর আমরা থেকে কম না বেশি? সাংঘাতিক বুদ্ধি না? আল্লাহ চিন্তা করলো এখন জাত হয়ে গেছে গা তিনটা, জিন, ফেরেশতা, মানুষ, তো আমি তো একজনের ফার্স্ট বানায়াম, কেমনে কিতা করন? কোরআন শরীফে ঘটনা আইছে, বুঝনের লেগে আপনার মতো করে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। আল্লাহ করছে কিতা, কতরি জিনিসপত্র আইন না আল্লাহ এমনি সামনে রাখছে, দেখা সেটা ডাক দিছে জিন, কই জি আল্লাহ, কই জি আসো ফেরেশতা করে, কাল্লা আমি তো এখন নই, কাদম কাল্লা বাইক, সুবহানাল্লাহ কইতেন না। এখন জিন, ফেরেশতা, আদম আমরার আব্বা, আদম আমরার কি হয়? জোরে কয়েন, আদম আমরার কি হয়? আব্বা। কারণ আব্বা উনি হইলো আমরা আদি পিতা, ওনার বাস থেকে আমরা সবাই আইছি, আদম আর হাওয়া, ওনার আব্বা আর আম্মা। সবাই গলা ছাইরা দিয়া কইবেন আদম আমরার কি হয়? কি তার আওয়াজ অনেক, আদম আমরার কি হয়? আব্বা, উনি আমাদের আব্বা। তো আব্বা আদম বইয়া রইছে, ফেরেশতা বইয়া রইছে, জিনে বইয়া রইছে। আল্লাহ কিছু জিনিসপত্র সামনে আন না, আল্লাহ ডাক দিছে, ইয়া ফেরেশতা, কয় জি আল্লাহ, কয় ইয়া এটা কিতা? তো ফেরেশতা কয় আল্লাহ আপনি দামটার এমন করে বানাইছেন, খানাও লাগে না, পানির ফিফাসাও লাগে না, আমরা তো খেরা করাই দিলে খেরুই থাই, কোথায় দিলে হইতা থাই, বয়াই দিলে বইয়া থাই, আমরা তো কোনো মেহনত টেহনত নাই। এই এই যে বাসটা প্যান্ডেল করতো আপনারা দিছেন, এটা যদি এক সপ্তাহ মাহফিলের পরে না খুলে বাসটা কোনো ডাক দিয়া কইতো না, ও আমার যে মাহফিলের দিন খেরা করলে না আর দিয়ে হতাম না, এই কথা বাসে কোনো কইতো না। ফেরেশতাও এরকম, তাদের ক্ষমতা আছে, যোগ্যতা আছে, কিন্তু নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহ যেইটা কয় তারা এইটাই করে। এখন আদম রে এই ফেরেশতারে যখন জিজ্ঞেস এইটা কিতা, ফেরেশতা কয় আল্লাহ আপনি দামটারে বানাইছেন, খিদাও নাই, ফিফাসাও নাই, খানাও নাই, শরবতও নাই, বিয়াও নাই, বাচ্চা কাচ্চাও নাই, আরামায়েশ নাই, শীত নাই, গরম নাই, ফ্যান নাই, কম্বল নাই, তো এটা কিতা কি, এটা আমরা কেমনে কয়া? কত পারো না? কই জি না আল্লাহ এটা আমি ফইলা দেখছি, আপনি দেখানে, আমি এর আগে আর এটা দেখছিও না। কয় তো রাহ। আচ্ছা এটা কি এটা? কাল্লা এটা কিতা, এটা এই এইটা কেমনে কয়? আমি তো কইতাম পারতাম না কিতা। কয় তো এইটা কইতে পারবেন এইটা কিতা? কয় না আল্লাহ এটা আমরা জানি না। জিন কই জি আল্লাহ। কই এটা কি তারে? আল্লাহ ফেরেস্তার যেই মত আমারও সেই মত, মানে ফেরেস্তাও পারে না আমিও পারি। তো কইছে এটা কিতা? আল্লাহ এটাও কইতাম পারতাম না। তো জিন আর ফেরেস্তা ফার্স্ট না ফেল? আমার জোরে করে তো ফার্স্ট না ফেল? ফেল। এখন আল্লাহ ডাক দিছে আমরা আব্বা আদম রে, আদম কালাবাইক, আদম এটা কি তারে? আদম আলাইহিস সালাম মুস্কি হাসি দেখ, আল্লাহ এটার নাম হইলো কাপ, এটা দিয়া দুধ খায়, এটা দিয়া চা খায়। ওই যে দেইরা জিনিসটা গরম চা লইলে গরম হয়ে যাবে তো, এর লেগে দেইরাটা বানাইছে গরমটা যেন আঙ্গুলও না লাগে, এটা দিয়ে আমার সাল্লাহ দুধ চা খায়। আল্লাহ কয় ঠিক আছে, এটার নাম কি? কাল্লা এটার নাম হইলো টিস্যু পেপার। আগে তো জ্যাফতো গামছা বিন্দা রাখছে ফালার ভিতরে, সকলে মুচ্ছা মুচ্ছা বাইত গেছে গা, যেতে লাস্টে মুছছে হ্যাঁ তার গুসলের কাম লাগছে, সকলের মুসারিতে না লইয়া বাইত গেছে, এত নতুন করে গুসলের দরকার লেগে গেছে গা। আল্লাহ এটার নাম হইলো টিস্যু। ওহনার গামছা টামছা নাই, টেবিলও দিয়া রাখে, খাইয়া সেটা মুচ্ছা হালাই দিয়া বাইত গিয়া। কয় মাশাল্লাহ এটা কি? আল্লাহ এটার নাম মাইক, এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জুড়ে। সোবান আল্লাহ কইতা না? এই কথা কনের লগে লগে আল্লাহ রাব্বুল আলামিন কয় মাশাল্লাহ, আমার আদম যেমনে জিগাইছি সবটি কইয়া দিছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, ইসলামপুরের মানুষ এবং পার্শ্ববর্তী রঘুনাথপুর আর অন্যান্য গ্রাম থেকে যারা আসছেন, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, ফার্স্ট হইছে কেডা? জোরে কইতা না, ফার্স্ট হইছে কেডা? আমরা আব্বাই। এমনে এমনে ফার্স্ট হইছে না, এমনে এমনে না, পরীক্ষা দিয়া, পরীক্ষা দিয়া। আদম আলাইহিস সালাম পরীক্ষা ছাড়া ফার্স্ট হইছে না। কথা তো আরেকটা মনে পড়ে গেছে, এটা কি কয়ে দিতা? আমরা আরেকটা আব্বা আছে, এটার নাম হইল ইব্রাহিম আলাইহিস সালাম। কি নাম? মুসলমানের জাতির পিতার কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম। আরেকটা আব্বা, একটা আব্বা হইল আদম, আরেকটা হইল ইব্রাহিম। আদম রে যেমন পরীক্ষা দিয়ে আল্লাহ ফার্স্ট বানাইছে, ইব্রাহিম আলাইহিস সালামের তে আল্লাহ পরীক্ষা নিয়া এরপরে জাতির পিতা বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এমনে এমনে না, সব পরীক্ষা দিয়ে। আছে আদম একটা শেষ করে লই। তখন আদম আলাইহিস সালাম রে যখন কইছে মাশাআল্লাহ তুমি তো সুন্দর করে কইছ, তুমি মাশাআল্লাহ ফার্স্ট হইছ, তা আদম আলাইহিস সালাম মাথা নয় রাখছে। এই ফেরেশতা কই যে আল্লাহ, কই আদমটা একটা ইয়া করো, সম্মান করো। এবারে যেহেতু রুল নাম্বার এক হইছে, সম্মান করার দরকার আছে। আল্লাহ কি দাঁড়াইয়া সেলুট দিতা? কারো সাজদা দে। তখন ফেরেশতায় গিয়া আদমের ফাওয়ের ভিতরে কদম মুবারকে সাজদা দিয়া দিছে। জিন কয় জি আল্লাহ, ফার্স্ট হইছে কেন রে? কয় আদমে দো। কয় সাজদা দাও। কয় না। কি কয়? কথা কয় না। কি কয়? কয় না, সাজদা দেওয়ান যেত না। কি সাজদা দাও? আমি কই সাজদা দিতা? আমি আল্লাহ কইতে আছি সাজদা দিতি, তুই দি কস না। কয় না, আল্লাহ সাজদা না দেওয়ার পক্ষে আমার কাছে যুক্তি আছে।
নাউজুবিল্লাহ না কেন? কয় কি যুক্তি? কয় আল্লাহ তুমি আদমরে বানাইছো কি দিয়া? কয় মাটি দিয়া। কয় মাটি উপরের দিকে ঢিল মারলে এটাকে উফরে যায় জ্ঞান আইয়া পড়ে, কয় নিচে আইয়া পড়ে। যে আদমরে বানাইছো মাটি দিয়া, ইটা দিল উফরে যায় না ফিরে আইয়া পড়ে। আমারে বানাইছো কি দিয়া? আমারে বানাইছো আগুন দিয়া, ধরাই দিলে নিচে না উফরে যায় জ্ঞান। তাইলে যে আগুন ধরাই দিলে উফরে উঠে, সেই উফরের আগুন নিচের মাটিকে সাজদা দিতে পারে না। খালাক্তাহু মিনাত্তিন খালাক্তানি মিনান্নার, তারে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। আগুনের সৃষ্টি ফেরেশ এই জিন, মাটির সৃষ্টি আদমকে সাজদা করতে পারি না। আল্লাহ কই যুক্তি হইছ, বেয়াদব, বেরো হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? বেয়াদব আমি কই সাজদা দিত, তেমন যুক্তি লইয়া আরে বেয়াদব কোথাকার। হ্যাঁ, কার লগে কথা কোঠার ফোন হলো বাড়া বাড়াতে। তো জিনে কয় আল্লাহ আপনি যখন আমার বেয়াদব কইয়া লাইছে আর যখন কইছেন বাড়ুই যা, আমি কোনো থাকতাম পারতাম না, এর দূরা হল আমার আছে। আপনি আল্লাহ অন্য কেউ হইলে আচ্ছা বুঝ দিতাম, যেহেতু আল্লাহ কইয়া লাইছেন বারো, আমি কোনো থাকতাম পারতাম না, আল্লাহ আমি যা গেতে আছি। তবে পৃথিবীটার ভিতরে এমন একটা জায়গা নাই ও আল্লাহ, যেই জায়গাটা আপনার আমি সেজদা দিছি না। আমার উপাধি ছিল মুআল্লিমুল মালাইকা, আমি ফেরেশতারারে বইয়া বইয়া বিভিন্ন জিনিস শিখাইতাম। আর আজ আমার এই দুর্দশা আদমরে সেজদা দেওয়ানের না কারণের কারণে আপনার লোক আমার কথা আছে। আল্লাহ কয় কি কথা? আপনি সারা মাস চাকরি করে সারা উনত্রিশ তারিখ কইবেন যে বাড়ি জিজ্ঞাও, তো বেতন দিব কেডা? পরের মাসে না হইলে চাকরিও করতাম না, বেতনও নিতাম না, কিন্তু চাকরি যে কইরা লাইলাম এক মাস, ওখানে আপনি আমার লাথি দিয়ে বার করে দিবেন, বেতন দিতেন না। আল্লাহ কয় কি বেতন চাও, কি বেতন চাও আমার কাছে বলো? কয় তিনটা জিনিস চাই। ও আসিম ভাই কি মন খারাপ? এদিক দিয়ে ঘুরে বন, আর কইছে একটা ঘুরে ধরে আমার ফের চাই যাবো না, আপনি যদি ধুম ধরে ডিব্বা যেমন বইয়া রইছে ঘুরে আছে একটা। এ মার্শাল্লাহ কি কথা যাইতেছে, আপনি আরেক বেশি মানুষের ভিতরে লইয়া পড়বেন আওয়াজ দিয়া। মার হাবা কয় না রে, আপনি পারেন না মার হাবা পারেন না, হ্যাঁ মার হাবা বলো। এখন আদমে আরে ইয়া জিনে আল্লাহ বেতন দিব কারা? আল্লাহ কে বেড়া আমি বুঝি হে আল্লাহ রে, আমি কোন কইলে ফাইয়া কোন, আমি হও করলে হয়ে কি তা লাগবো ক বেয়াদব কোথাকার, যাইতো আমার জ্বালাইয়া যাইতে আছে, কি তা লাগবো ক? আল্লাহ আমি তিনটা জিনিস চাই। কয়টা কথা কনা, কয়টা? তিনটা জিনিস চাই, আপনি আমার তিনটা জিনিস দিবেন। খুব খেয়াল, এটার মধ্যে আসল রহস্য। তিনটা জিনিস চাই। কয় কি চাও? কয় এক নাম্বারে তুমি যে আদম বানাইছ, এই আদমের লাগিয়া যে বেজ্জতি হয়ে আমি বাড়ি যে গেতে আসি, আল্লাহ এ আদমে বাঁচবো কয় বছর? কয় আদমে বেশি দিন থাকতো না, কয়েকশো বছর বাঁচবো। কয় আদম সন্তান থাকবো কেয়ামত পর্যন্ত। এবার শয়তানে ডাক দেয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আজ আদমের লেগে বাড়ুই যে গেতে আসি, যাওয়ার আগে একটা জিনিস চাই, তুমি আমার ওই পর্যন্ত হায়াত দাও যতদিন আদম সন্তান দুনিয়াতে থাকবে। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ বলবেন না? দরখাস্ত আল্লাহর কাছে চাইলে দেয়নিও। আমরা তো বেহতারের দল বুঝি না। শয়তানে যদি চাইয়া আল্লাহর তে নিতে পারে, আমরা মুমিন মুসলমান ইমানদার বান্দা চাইতে দেরি দিতে দেরি নাই, ঠিক কিনা কও? আমরা বেহতারের দল চাইতামও তো শিখছি না, চাইতামও তো শিখছি না। চাইবা বেড়া যাচ্ছে চাওয়া কথা তো আর একটা মনে পড়ছে, কইলে তোমরে হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াসিম ভাই নবীর দশ বছরের খাদেম ছিল। কয় বছর? নবীজির দশ বছরের খাদেম ছিল। দশটা বছর নবীজির খেদমত করছে আনাসে। একদিন নবীজি দশ বছর পরে ডাক দেখো, আনাস, ও আনাস, কিতা চাইবি ক? দশটা বছর তো তোর আমি কিছু দিতাম পারছি না, ভালো করে তিন বেলা খাইতে দিতে পারছি, আমি খাইতাম পারছি না, তোরে দাম করতে যাও কখন একটা কিছু চা, আল্লাহ আমার সুযোগ দিছে, তুই যা চাইবি আমি আল্লাহর তে কইয়া লইয়া দিতাম ফারাম। সুবহানাল্লাহ কইতেন না? আনাসে ধুম ধরে বইয়া কান্দে। আল্লাহ কম মই কিতা কান্দুস কি তুই কইবি না কিতা লাগবো, কান্দা কাটির কি আছে? আচ্ছা ও আপনারা যদি আমি জিগাই হন, ওই আমি নাগাইশের ফিসাব, আমার লগে কথা হইছে আল্লাহর, যা চাইবেন এই মুহূর্তে মাহফিল তাই পাইবেন। একজনে কিতা কইব, আল্লাহ হুজুর আল্লাহরে কন তিন বিডাত গড় উঠছে, সেই বিডাটা খালি ফুইটা রইছে, এটার একটা লাইন কইরা দিত, তে বিদেশের লেগে টেহা জমা দিয়া রাখছে। আরেকবার ফাল দিতে কইব সুইটা সুইটা হয় না, বারো বছর হয়েছি বিয়া করছি। এই যার যার অভিযোগ আমরা কোন শুরু করাম।